হঠাৎ দূরত্ব দেখে ডরাইছি, ওরে বাইরে ভাই তিনজন মানুষ সাগরের মধ্যে আউমাউ করতে আছে, আরে বাবা কি হয়ে গেল, এখানে চারিপাশে মানুষজন নাই, কর্মুখী কর্মুখী।
ওরে ভাই রে ভাই, কি যে ঢেউ!
পরে দেখি কি হাতের মধ্যে বড় একটা বেলসা, ওই যে বালি বুলি বেটারা উড়ায় না ট্রাকের মধ্যে, এরকম একটা বেলসা আর কি রূপে জানি দাঁড়ায় রয়েছে।
আরে
প্রশ্ন হয়েছে চারিপাশে নৌকার লান কিছু দেখি না, দাঁড়াই রয়েছে কি রূপে। পরে বুঝতে পারলাম যে না, বিদেশে এক পদের চলা আছে, ফোমের রূপে খাড়াই খাড়াই নৌকার লান চালায়, বাট আসলে দূরত্ব থেকে বোঝা যায় না যে কি হে করতে আছে ওনে বইয়ে বইয়া বা দাঁড়াই দাঁড়াই।
ওরে বাবা রে, ও মাই গড,
এই ধরনের জিনিসগুলো এই গরমের 2-3 মাসের সময় দেখা যায়, কারণ সাগরের পানিগুলো খুব বেশি গরম থাকে, আর সাগরের ঢেউটা যখনই আসলে অতিরিক্ত পরিমাণে থাকে তখনই আসলে এই ধরনের বোট টোট লইয়ে সাগরের মধ্যে নামিয়ে যায় এই ধরনের রাইডগুলো করতে, কি কয় এর নামও ভুলে যায়। পরবর্তীতে ছোট ভাই একটু পাশে খেলতে আছে বালি বুলি লইয়া, ছোট ভাই বালি পানি এগুলো লইয়া বেশি খেলতে পছন্দ করে। আজকের আবহাওয়াটা খুব বেশি খারাপ, প্রায় 1-1.5 দিনের মতো বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা এখন একটু থামছে, আবার কোন সময় যে বৃষ্টি শুরু হয় এটা ঠিকঠাকভাবে বলা যায় না। বৃষ্টি অতিরিক্ত পরিমাণে হওয়ার কারণে সাগরের পাশে যত বালি আছে সব বালিগুলো ভিজে একদম শক্ত হয়ে গেছে, যার মধ্যে দিয়ে ইচ্ছা করলে এখন কোনো মানুষ দৌড়াইলে পড়ার কোনো সম্ভাবনা নাই। আর যখনই রোদ ওঠে এত পরিমাণে আবহাওয়া ভালো থাকে যেটা আসলে কইয়ে বোঝানো যাবে না। ছোট ভাই অল্প একটু পানি পাইছিল, যে পানিগুলো আসলে বৃষ্টির কারণে জমে রয়েছিল, পানিটা লিয়ে খেলতে আছে। আর সাগরের মধ্যে যে ধরনের দাগগুলো দেখতে পাইতেছেন এগুলা আসলে আমরাই বানাইছি, সাইকেল চালাইছিলাম উপরে দিয়ে। সাগরের পাড়ে সাইকেল চালাতে সেরকম ভালো লাগে, কোনো ধরনের মানুষ আসে না, কোনো ধরনের সিগন্যাল নাই, গাড়ি নাই, সেরকম ভালো লাগে সাইকেলগুলো চালাইতে। আর এই চাকাটা যেহেতু মোটা এই কারণে চালাই আসলে খুবই ভালো লাগে। চাকাটা কোনো বিলেই বালির মধ্যে গাড়ি যায় না বা স্লিপ খায় না, একটু ভালোভাবে চালান যায় অন্য চিকন চাকার সাইকেল থেকে। তো সাইকেলটা অনেক বিলে ডাকে ডুকে রাখা লাগে, কারণ বৃষ্টি বন্যা যদি ছাড়ে, যদিও হেরা করে দিছে যে বৃষ্টি বৃষ্টিতে ভেজলে আসলে তেমন কোনো ধরনের সমস্যা হইবে না, কিন্তু তারপরেও সমস্যা হইতে পারে, ব্যাটারি ম্যাটারিতে ঝামেলা হইলে আবার 2-4-50 হাজার টাকা লাগবে একটা ব্যাটারি কিনতে। আর সাগরের পাড় ঢেউ দেখে তো আসলে অবাক হয়ে যায় যে পরিমাণে সাগরের ঢেউ, ঢেউ তো দুই এক এলাকা একালে ভিজাই দিয়ে যায়, সাগরের একদম পাশে যে আসলে দাঁড়ান যায় না, কেস টেস করে একালে ভিজেই পাও একালে ওজন বানাই দিয়ে দেয়।
আবার
আমি বললাম সাগরের পাশে আর যে পরিমাণে ঢেউ, ঢেউয়ের শব্দটা আসলে শুনতে পাইতে আছেন দূরে, সেই মানুষগুলো এখন পর্যন্ত সেই জিনিসগুলো লইয়া আসলে পানির উপর দিয়ে ভাসতেই আছে ভাসতেই আছে। যে জিনিসটার লাগে আমার মনে হয় অনেক বেশি এক্সপিরিয়েন্স লাগে, আর নয়তো সাগরের পাশে যে আসলে দাঁড়াই থাকা সম্ভব না, এত পরিমাণে ঢেউ, দাঁড়াই থাকলে দাঁড়ানো অবস্থায় একজন মানুষের হালাই দেয়, ঢেউয়ের এত পরিমাণে শক্তি। এর মধ্যে ওরকম একটা ফোমের জিনিসের উপরে দাঁড়াই থাকা বা নৌকার মতো করে চালান জিনিসটা আসলে অনেক বছরের এক্সপিরিয়েন্স বা অনেক সাহস অনেক কিছু লাগে। আর সাগরের মধ্যে ভাই আমি খুবই ডরাই, কারণ সাগরের মধ্যে অনেক রকমের হাঙর টাঙর আছে, ওইগুলোতে না খাইয়ে হালাইলেও যার মধ্যে যদি কোনো রকমের টাকা তোকাত করে বা টুমা টুমা দেয় অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। তারপর আছে অক্টোপাস, যে অক্টোপাস মানুষের একালে এরকম করে ই করে ধরে, মনে হচ্ছে যে কোলে লইয়াও যাইবে অন্য জায়গায়। এইসব জিনিসগুলো দেখতে আমার খুবই ভয় লাগে।
আমি
আমার জীবনে ইতালি সাগরে কয়েকবার করে নামছিলাম, এর মধ্যে খুব বেশি দূরে যাইনি, একদম পাশে আছিলাম, এক আড়ু পর্যন্ত পানির মধ্যে আমি আসলে নামছি, দূরে আমি যাইনি, গলা পর্যন্ত পানি হয় এরম জায়গায়ও যাইনি, কারণ অত দূরে যাওয়ার পর যদি কোনো বিলে যদি ভিতরে না আইতে পারি তাহলে মানে ফিরে যদি না আইতে পারি তাহলে জিনিসটা অপমানজনক বা একটা বিপজ্জনকও বলতে পারে না, তো কোনো ধরনের ভুল হয় না। আজকে সাগরের পাড়ে একজন মানুষও নাই, এর কারণ হইতে আছে আজকে বড় বিপদ সংকেত চলতে আছে সম্ভবত। আর সাগরের পাড়ে এত পরিমাণে ঢেউ, এই ঢেউয়ের মধ্যে কোনো বিলেই একজন মানুষ আসলে আইয়া কোনো বিলে শান্তি পাইবে না। আর সাগরের পাড়ে এত পরিমাণে ঠান্ডা বাতাস, এই ঠান্ডা বাতাসের কারণে জামা কাপড় খুললে আসলে হাঁটা সম্ভব না। দর্শক দেখতে পাইতেছেন এই লোকগুলো প্রায় কয়েক ঘন্টার উপরে এরকম কাহিনী করতে আছে। এই যে ফোমের মতো একটা জিনিস আছে, ওইটা দিয়া সাগরের উপরে ভাসিয়ে থাকার চেষ্টা করে, মানে পানির উপরে ভাসিয়ে থাকার চেষ্টা করে।
বাট প্রায় সময় উপরেই পড়ে যায়, ধাক্কা খাইয়ে পড়ে যায়, সাগরের ঢেউয়ের কারণে পড়ে যায়। তো এই জিনিসগুলো দূরত্ব দেখতে ভালোই লাগে, বাট আমার করার কোনো ধরনের ইচ্ছা নেই। ওই যে দেখতে পাচ্ছেন আবার পড়ে গেল, আবার উঠতে খাড়ায়, আবার পড়ে গেল। হাতের মধ্যে বড় একটা তার লাগানি আছে, যাতে করে ওই লোকটা যেই নৌকাটার উপরে দাঁড়াই রয়েছে নৌকাটা কোনো বিলে জানি ভাসিয়া আর একদিকে না যাইতে পারে হ্যারে রাখিয়া। সো অনেক রকমের সিকিউরিটি মিকিউরিটি মান্য তারপরে আসলে এগুলো চালায়। এগুলো কে কে চালাইতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই জায়গায় টোটাল তিনজন মানুষ আসলে, এরা আসলে অনেকক্ষণ আগেই নামছে, এখন পর্যন্ত ওঠে না, কোন সময় উঠবে এরকম কোনো ধরনের সিদ্ধান্ত আমি আসলে জানি না। ইতালি সাগরের পাশে আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখতে পারবেন। আমাদের দেশে সাগরের পাড়ে গেলে ওই যে বোট ভাড়া দেয়, তারপরে স্কাই ডাইভিং না জানি কি কি জানি করে, ওই মাঝে মাঝে প্যারাশুট লইয়ে ওঠে, মাঝে মাঝে প্যারাশুট আবার সাগরের মধ্যে পড়িয়েও যায়। সো এই ধরনের জিনিসপত্র ইতালিতে পাইবেন না। দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, খুব অল্পের মধ্যে সমস্ত কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করছি। দেখাবো পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাই।